নবীর এত সুপ্রিম পাওয়ার আমি অস্বীকার করব না, কিন্তু তোমার নবী আমার নবী, মায়ার নবী, আল্লাহর নবী একদিন রাস্তা দিয়া যায়, যাইতে দেখে রাস্তার উপর একটা নাশ শুয়ে আছে। নবী কয় নাশকে দাফন করতে হবে, নাশ পৃথিবীর উপরে রাখিয়া কোনো জায়গায় যাওয়া কাজটা শুভ হবে না। আবু বকর, ওসমান, ওমর, আলী, তোমরা কেউ কবর খোঁড়ো, কেউ গোসল করো, কেউ বাঁশ কাটো। কবর খোঁড়ার পর নবী নিজে কাপড়ের কাপড় পরাইয়া রে, ও নবী আমার গো, কবরের মধ্যে নবী নিজে নাইমা সিনে হাত দে, দোয়া পরে বিসমিল্লাহ আলা মিল্লাতি ইয়া রাসূল। এই দোয়া পড়তেই এই দোয়া পড়তেই এই দোয়াটা পড়তেই নাশটা কবরের মধ্যে থেকে আলিমুল গায়েব হয়ে যায়। সেদিন তোমার নবী নবীর নবতী শক্তি কই গেছিল? নাশটা গায়েবী হয়ে গেল, নবীকে ধোকা দিল, নবী আহাম্মক হইয়া যায়। নবী উঠে আসে, কবরের জবান খুলে গেল, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমি কবর আহলেল হালাল কবর, আমার ভিতর নাচ দেন। আমার জিজ্ঞাস, ওই দিন নবী কাকে মৃত্যু কইরা কবরের পেট ভরাইছিল, আর কোন ব্যক্তি নবীকে ফাঁকি দিল? সেদিন নবীর নবুয়তি পাওয়ার কই গেছিল? এইটাই আমার জিজ্ঞাসা না।
সরকার সাহেব আমাকে প্রশ্ন করেছেন, একদিন আমার দিনের পয়গাম্বর চারজন সাহাবীকে নিয়ে রাস্তা দিয়ে দিনের কাজে যায়, যাইতে যাইতে মরুভূমির বুকে একটা লাশ দেখে নবী রইয়াছে পড়িয়া। তখন চারজন সাহাবীকে চার রকম অর্ডার দিলেন আমার দিনের রয় আম্বিয়া। হজরত আলীকে বলে তুমি কবর খোঁড়ো, ওমর ফারুককে বলে তুমি বাঁশ কাটো, ওসমান গনিকে বলে তুমি কাপড় নিয়ে আসো। এইভাবে চারজনকে যখন চারটা দায়িত্ব দিলেন আমার দয়াল মোস্তফায়, বাবা আনোয়ার সরকার এইখানেতে আমার কাছে একটা ছোট্ট করে প্রশ্ন করে যায় যে এরকম একটা লাশ দেখতে পাইল, সেখানে কবর খোঁড়া হইল, চারজন সাহাবিকে দিয়ে চার রকম জিনিস আনা হইল, কিন্তু সবকিছু আনার পরে লাশটা কবর থেকে আলিমুল গায়েব হয়ে গেল। বাজান আমার জিজ্ঞেস করলেন, সেই দিন তোমার নবীর নবুয়ত্ব কোথায় ছিল? আসলে আমার নবীকে আমার আল্লাহ পাক হ্যাঁ এমন ক্ষমতা দিয়েছেন, আমার রাসূল পাক কোনোদিন ক্ষমতার অপব্যবহার করে নাই বাজান, এটা কোনো দলিলে দেখি নাই, পাই নাই। আমার রাসূল পাক যদি ক্ষমতার অপব্যবহার করত তাহলে দুনিয়াতে ইসলাম প্রতিষ্ঠিত হইত না। তাই বাজান আপনারে একটা কথায় আমি আজকে গেলাম রে সুদাইয়া, ওইখানেতে দাঁড়াইলেন আমার দিনেরও আম্বিয়া। একটা লাশকে যখন আমার রাসূল পাক দেখিতে পায়, সুন্দর করে একটা কবর, তখন হযরত আলীকে দিয়ে খোদায়, আর তিনজন যে জামা কাপড়, আতর গোলাপ জল, সাদা কাপড় নিয়ে আসে। আসার পর দেখে ওইখানে ওই কবরের মধ্যে লাশ লাশটি বাবা গায়েব গেল রে হইয়া। আমার বাবা এইখানেতে প্রশ্ন করলো, এই লাশটা ছিল কে? আর আমার দিনেরও আম্বিয়া বা এই লাশটা তাকে ধোকা দিয়ে লাশটা গেল বা কোথায়? বাজান, এটা আর কেউ না, এটা হইল, আপনি তো একটা বিষয় জানেন যে শয়তানকে আমার আল্লাহ এমন ক্ষমতা দিয়েছিলেন, এই শয়তান হ্যাঁ আমার রাসূল দিনের কাছে যাচ্ছিলেন চারজন সাহাবীকে নিয়ে, তখন শয়তান একটি লাশের রূপ ধরে ওই মরুভূমিতে পড়ে থাকে, আর তখন বলে আমি নবীকে ধোকা দেব। সেই দিন তিনি লাশ রূপে পড়েছিলেন এই শয়তান আজাজিল, হ্যাঁ যিনি নান্নতের তক্তা পেয়ে মানুষের লোমে লোমে থাকার আল্লাহর কাছ থেকে হ্যাঁ সেই অর্ডার নিয়েছিল, এবং আল্লাহ পাকও বলেছিল যাও তুমি প্রত্যেকটা আমার প্রত্যেকটা বান্দা লোমে লোমে থাকবে ঠিকই, কিন্তু যে আমার সই শুদ্ধ বান্দা, যে আমার নবীর উম্মত, যে আমার বান্দা, সে কোনো সময় তোমার ফেরে পড়বে না। তারা সত্যিকারই রাসূলের দিন মানবে, আমার হুকুম মানবে। সেটা ছিল শয়তান। আর ওই শয়তানটা যখন ওই কবর থেকে গায়েব হয়ে যায় এবং গায়েব গায়েব হয়ে যাওয়ার পরে আহলাল কবর তা আমার রাসূল আমার দিনের আম্বিয়াকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো হলাল কবর কবর আমাকে যেহেতু খোদাই করা হয়েছে, অবশ্যই তুমি আমার পেটটাতে আমার যে কোনো একটা বস্তু, একটা লাশ দিয়ে যাও। তখন তখন আমার রাসূল পাক ওইখানে আমার রাসূল পাকের এটা পাওয়া যায় কিতাবের মধ্যে, আমার রাসূল পাকের যে মেসোয়াক মোবারক ছিল, তখন ওই রাসূল পাকের মেসোয়াক মোবারক ওই কবরের মধ্যে শায়িত করলো। কবর বলল, আমি ধন্য হয়ে গেলাম জীবনের তরে আমার রাসূল পাকের মেসোয়াক মোবারক আমার আমার খাদ্য হিসাবে দেওয়া হলো। এই তাহার জিজ্ঞাসা রইল। আশা করি সুন্দর করে মীমাংসা করলাম। আমি আরেকটা প্রশ্ন করব, গানটাকে ঠিক মতো করে নেই বাবা। আমার মন পাগেলা রে, আমার দিল পাগেলা রে, পাগল হইয়াছ রে মন কাহার লাইগা রে। আমার
আমার মন পাগেলা রে, আমার দিল পাগেলা রে, পাগল হইয়া স্বভাবে কার লাইগা রে।
ওরে মনসুরে কয় নিজে খোদা হইয়া গেল পাশ, কাজী বলে পাগলা বেটাই করলো সর্বনাশ। মনসুরে কয় নিজে খোদা হইয়া গেছে পাশ, কাজী বলে পাগলা বেটাই করলো সর্বনাশ। ওরে করলো সর্বনাশ রে, করলো সর্বনাশ।
ওরে করলো সর্বনাশ রে, করলো সর্বনাশ, দেখো করলো সর্বনাশ রে, করলো সর্বনাশ।
মনসুরে কয় নিজে খোদা হইয়া গেছে পাশ, ওরে কাজী বলে পাগলা বেটাই করছে সর্বনাশ। আশোক মাসুকের প্রেম নয় রে কবু জুদা, আশেক মাসুকের প্রেম নয় রে কবু জুদা। সাধক হালিম বলে মজনু পাগল, ওরে সাধক হালিম বলে মজনু পাগল লাভ করেছে খোদা রে। পাগল হই আছরে মন কাহার লাইগা রে, আমার মন পাগলা রে, আমার দিল পাগলা রে, পাগল হই আছরে মন কাহার লাইগা রে। আমার
আমার মন পাগলা রে, আমার দিল পাগলা রে, পাগল হইয়াছ ভবে কার লাইগা রে। আমার মন পাগলা রে, আমার দিল পাগলা রে, পাগল হইয়াছ ভবে কার লাইগা রে।
এই তো বাজান প্রশ্নই আপনার জবাব দিয়া যাই, আরো একটা প্রশ্ন বাজান এবার আমি কইরা যাই, জানা থাকলে সুন্দর করে বাজান দেবেন মীমাংসা করিয়া, না জানা থাকলে বাবাই আপনি আবল তাবল কইয়া আমারে দিবেন না বোঝাইয়া। আপনার যে বেলায়েত এই দুনিয়ার মাঝে বেলায়েতের কথা শুনতে পাই, আপনার বেলায়েত কি গেবত করে এইটাই কি জানা যায়? একটা গান করছেন বাবা, পাগল মরলে বাতি জ্বলে, মোল্লা মরলে জ্বলে না। ওরে বাজান, যারা আল্লাহর পাগল, হ্যাঁ আমার আমার রাসুল পাকের বিধান আছে, বলতে গেলে অনেক কিছুই বলতে হয়। আমার নবীর রওজা ছাড়া আপনার যেই যে বেলায়েতের পাগলামি, এইটা বড় বড় যে রওজা করে আসতে শুই না দান, বড় বড় যে রওজা করে আকাশ ভাই, এই বড় বড় যে রওজা করে, এই রওজার প্রথা কোথার থেকে আসলো আপনার বেলায়েতে? আমার এটা জিজ্ঞাসা জানার বিষয়। আমার নবী আমার মাওলা আলী তো কয় নাই যে যারা আল্লাহর পাগল যাবা, যারা বেলায়েত করবে তারা এইরকম রওজা কইরা, হ্যাঁ রওজার মধ্যে সেজদা, আপনার মতো বেলায়েত যারা করে বা যারা বেলায়েত জগতের লোক, আমি দেখছি বাজান, তারা ওই ওইখানে অনেকখানে অনেক রওজার মধ্যে লেখাও থাকে, অনেক মাজারে লেখাও থাকে যেখানে সেজদা দেওয়া যাবে না, নিষেধ। কিন্তু তারপরেও আপনার যারা হ্যাঁ বেলায়েত করে তারা দেখবেন ওইখানে সেজদা দেয়, ওইটা পইরাও সেজদা দেয়। তার কারণটা কি? আর এটা কি জায়েজ না না জায়েজ? আর এটা কি আপনার বেলায়েতে আছে? আমার নবুয়ত এটা না কইরা গেছে, যেখানে সেজদা দেওয়া যাবে না। হ্যাঁ, ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নমুনা কইছেন। আসলে ওইটা না বাজান, এই দুনিয়ার বুকে দুনিয়ার জমিনটা আল্লাহ সাজাইছেন, এত সুন্দর ধরাধামটা সাজাইছেন, আর এই পৃথিবীতে যদি আপনি বেলায়েতি পাইয়া থাকেন সেটা এই ইসলামের দ্বারাই পাইছেন। আর ইসলামের ফুটন্ত গোলাপি হইল মৌলবি মাওলানা মোকাদ্দেস। হ্যাঁ, এখন কথা বললে অনেক কথাই বলা লাগে বাজান, হয়তো গিবত করাটা আমাদের জন্য এটা ভালো না, কারো গিবত করি না, যার যেমন বুঝ চুলদারি ফাইলা রাখে হইল মোজ। বাজান যার যার হিসাব হেই হেই দিব। হ্যাঁ, তবে আপনি আমি চেষ্টা করব, হ্যাঁ, যারা এই গানগুলি শুনবেন আমার অনুরোধ থাকবে তারা বেলায়েত করেন আর যেইটাই করেন তরিকত করেন, কিন্তু আমার নবী যা বইলা গেছে ওইটাই কইরেন, আমার হজরত আলী যেইটা সহি শুদ্ধ দেখাইছেন সেইটাই কইরেন। আসলে বাজে তরিকা কইরা বাবা নিজের জীবনটা ইহকালেও শেষ করেন না, পরকালেও শেষ করেন না। আমার জিজ্ঞাসা রইল আমার বাজানের কাছে জানার বিষয়, যেই যে রওজা পাগল মরলে বাত্তি জ্বালায়, এটা কি হজরত আলী, হ্যাঁ মাওলা আলী কি এটা বইলা গেছে যে রওজা এইরকম হইলে এটা বাত্তি জ্বালান যাইব? এর এই জগতে কেউ টাকার পাগল রে বাবা, কেউ সুন্দর নারীর পাগল রে। ওই আমার বাজান আনোয়ার সরকার একটা কথায় আজকে আপনারে শুধাই, জগতের বুকে টাকার পাগল পাওয়া যায়, বাড়ি গাড়ির পাগল পাওয়া যায়, সুন্দর নারীর পাগল পাওয়া যায়, এই জগতের বুকে আল্লাহর পাগল কয়জন আছে রে?
আ আ
আর আমার নবীর পাগল, আমার পাক পাঞ্জাতনের পাগল কয়জনে ধরাই আছে? আমার নবীর পাগল যদি কেউ হয়, আমার আল্লাহ তাকে সর্ব শান্ত করে দেয়।
আ
আমার নবীর প্রেমে যারা মজে, আমার আল্লাহ পাক তাকে দুনিয়াতে কোনো শান্তি দেয় না,
আ আ
তার সকল কিছু কেড়ে নিয়ে তাকে ঘর ছাড়া করে দেয়, কষ্টর পর কষ্ট, দুঃখর বড় দুঃখ দেয়। তাই সেখান থেকে সাধক হালিম সাহেবের একটা গান আমি করব। ধন্যবাদ। ওরে কামিনী কাঞ্চনের পাগল আছে সর্বঠাই, ওরে আমার আল্লাহর পাগল কয়জন আছে? আমার নবীর পাগল কয়জন আছে? আমি খোঁজ করলে না পাই ওরে, পাগল হইয়া সরে মন কাহার লাইগা রে।
আমার মন পাগেলা রে, আমার দিল পাগেলা রে, পাগল হইয়াছ রে মন কাহার লাইগা রে। আমার মন পাগলা রে, আমার দিল পাগলা রে, পাগল হইয়াছ রে মন কাহার লাইগা রে।
পাগল হইয়া স্বভাবে কার লাইগা রে, আমার মন পাগলা রে, আমার দিল পাগলা রে, পাগল হইয়া স্বভাবে কার লাইগা রে।
ওরে জৈনব শোকে জিত পাগল রে, বন্ধ রাখে পানি। ইমাম শোকে হইল পাগল ফাতেমা জননী রে, ফাতেমা জননী, পাগল ফাতেমা জ।
জননী রে ফাতেমা জননী, পাগল ফাতেমা জননী রে ফাতেমা জননী।
ওরে জৈনব শোকে জিত পাগল রে, বন্ধ করে পানি। ইমাম শোকে হইছে পাগল ফাতেমা জননী, স্বামী শোকে হইছে পাগল বিবি সকিনা।
আয় মনরে,
ওরে স্বামী শোকে হইল পাগল বিবি সকিনা, আমার উম্মতের লাগিয়া পাগল, ওরে উম্মতের লাগিয়া পাগল দিনের মোস্তফায় রে, পাগল হইয়াছ রে মন কাহার লাইগা রে। আমার মন পাগেলা রে, আমার দিল পাগেলা রে, পাগল হইয়াছ রে মন কাহার লাইগা রে।
আমার মন পাগেলা রে, আমার দিল পাগেলা রে, পাগল হইয়া স্বভাবে কার লাইগা রে। আমার মন পাগেলা রে, আমার দিল পাগেলা রে, পাগল হইয়া স্বভাবে কার লাইগা রে।
ওরে খোদার একজন নবী ছিল আইয়ুব পয়গাম্বর, এক সেজদায় আঠারো বেটা শহীদ হইল তার রে, শহীদ হইল তার, শহীদ হইল।
হইল তার রে শহীদ হইল তার, দেখো শহীদ হইল তার রে শহীদ হইল তার।
ওরে খোদার একজন পাগল ছিল রে, ওরে খোদার একজন নবী ছিল আইয়ুব পয়গাম্বর, এক সেজদায় আঠারো বেটা শহীদ হইল তার। মন পরীক্ষা করতে খোদা ইব্রাহিমকে বলে,
এ
লুবি মন মন রে, মন পরীক্ষা করতে খোদা ইব্রাহিমকে বলে, ওরে পিতা হইয়া মারল ছুরি, পিতা হইয়া মারল ছুরি আপন বেটার গলে রে, পাগল হইয়া রে মন কাহার লাইগা রে।
মন পাগেলা রে আমার দিল পাগেলা রে, পাগল হইয়াছ রে মন কাহার লাইগা রে আমার।
আমার মন পাগেলা রে, আমার দিল পাগেলা রে, পাগল হইয়া ভবে কার লাইগা রে। আমার মন পাগেলা রে, আমার দিল পাগেলা রে, পাগল হইয়া ভবে কার লাইগা রে।
আস্তে বাবা, পাগল পাগল মন পাগল রে, বেলায়েতের পাগল সকলেই হইতে পারে না। ওই আমার ভক্ত ভাইরা রে, ওরে এই জগতে বেলায়েত বেলায়েত করলাম, শুধু বেলায়েত কি বস্তু আমরা চিনলাম না। বেলায়েতের পাগল ছিল আমার এই বেলায়েতের পাগল ছিল ওয়াজ করনি, সবার রে জানাই। আমার রাসূলকে না দেখে বেলায়েত করতোই আমার ওয়াজ করনি ভাই।
আ
আরে একটা একটা দন্তর জন্য নবীর প্রেমে পাগল হইয়া বত্রিশটা দন্ত শহীদ করিয়া দেয়। জগতের বুকে দুই রকম পাগল পাওয়া যায় বাবা, আমি আপনাদের জানাই।
আ
একটা পাগল হইল মাথার তালু হইতে পায়ের তালু পর্যন্ত গোল, তার নাম হইল একটা পাগল। আরেকটা আছে আমার আল্লাহর পাগল। এই জগতের বুকে যে আমার আল্লাহর পাগল হবে সে পাক পান যাতনকে যাবে রে পাইয়া। ওরে তার জন্য বেলায়েত করাটা সহি শুদ্ধ সঠিক আমার নবী গেছে রে বলিয়া। আ ওরে জৈনব সগে জিত পাগল রে দয়া বন্ধ রাখে পানি, ইমাম সগে হইছে পাগল ফাতেমা জননী রে,
ননি রে ফাতেমা জননী, ওরে ফাতেমা জননী রে ফাতেমা জননী।
স্বামী সঙ্গে হইল পাগল বিবি সকিনা।
আ
ওরে উম্মতের লাগিয়া পাগল, আমার উম্মতের লাগিয়া পাগল দিনের মোস্তফায় রে, পাগল হইয়া রে মন কাহার লাইগা রে, মন পাগেলা রে আমার দিল পাগলা রে, পাগল হইয়াছ রে মন কাহার লাইগা রে আমার।
পাগলা রে আমার দিল পাগলা রে, পাগল হইয়া স্বভাবে কার লাইগা রে। আমার মন পাগলা রে, আমার দিল পাগলা রে, পাগল হইয়া স্বভাবে কার লাইগা রে।
আমি যাহা জিজ্ঞাসনা করেছিলাম সুন্দর করে জবাব দিয়েছে আনোয়ার সরকার ভাই। আমাকে কিছু প্রশ্ন করেছেন দরদি, আমি তার উত্তর দিতে চাই, ভুলি নাই তা ভুলি নাই।